Shopstick-এ স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি আপনার ই-কমার্স স্টোরের থিম নির্বাচন, প্রিভিউ এবং কাস্টমাইজ করতে পারবেন। প্রথমে Shopstick Merchant Dashboard-এ লগ ইন করে বাম পাশের মেনু থেকে ই-কমার্স স্টোর সেকশনের থিম অপশনে ক্লিক করবেন। এই পেজে প্রথমে আপনি দেখতে পাবেন বর্তমান থিম বা ডিফল্ট থিম। ডান পাশের প্রিভিউ বাটনে ক্লিক করে আপনি থিমের সম্পূর্ণ লাইভ ভিউ দেখতে পারবেন। নিচের দিকে আপনি পাবেন অ্যাভেলেবেল থিম, যেখানে Shopstick-এর প্রিমিয়াম থিম কালেকশন থেকে বিভিন্ন থিম বেছে নিতে পারবেন। প্রতি থিমের নিচে থাকবে প্রয়োগ করুন বাটন। আপনার পছন্দের থিম সিলেক্ট করে প্রয়োগ করুন বাটনে ক্লিক করলে সেটি সঙ্গে সঙ্গে আপনার স্টোরে প্রয়োগ হবে। থিম নির্বাচন করার পরে নিচে থাকবে প্রাইমারি কালার এবং সেকেন্ডারি কালার অপশন। এখান থেকে আপনি আপনার ব্র্যান্ডের সাথে মিলিয়ে থিমের রং পরিবর্তন করতে পারবেন। রং সিলেক্ট করে আপডেট কালার্স বাটনে ক্লিক করলে সেটি সেটিংসে তাৎক্ষণিক সেভ হয়ে যাবে। এই পরিবর্তন আপনার স্টোরের বাটন, টেক্সট, ব্যাজ সহ বিভিন্ন ইউআই এলিমেন্টে প্রয়োগ হবে। থিম সেকশনের নিচের দিকে থাকবে থিম কাস্টমাইজ অপশন। এখান থেকেই আপনি আপনার অনলাইন স্টোর পুরোপুরি নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। চলুন আমরা ধাপে ধাপে দেখে I. Hero section. Hero section হলো আপনার ওয়েবসাইটের উপরের প্রধান ব্যানার অংশ, যেখানে প্রথমেই আপনার ব্র্যান্ড বা অফার গ্রাহকের চোখে পড়বে। এখানে আপনি সেট করতে পারবেন ছবি, টাইটেল, সাবটাইটেল, বাটন টেক্সট যেমন শপ নাও এবং বাটন লিঙ্ক। বাটনে ক্লিক করলে যে পেজে যাবে সেই লিঙ্কটি এখানে লিখবেন। সবশেষ নিচে থাকা পরিবর্তনগুলি সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে সব সেভ হয়ে যাবে। এরপর আসি টপ সেলিং প্রোডাক্ট সেকশন। এই সেকশনটিতে আপনি আপনার সবচেয়ে জনপ্রিয় পণ্যগুলো দেখাতে পারবেন। তার জন্য আপনাকে সেট করতে হবে টপ সেলিং প্রোডাক্টের ব্যানার বা ছবি। ভাষা সিলেক্ট করতে পারবেন ইংরেজি অথবা বাংলা। তারপর টাইটেল, সাবটাইটেল, বাটন টেক্সট এবং বাটন লিঙ্ক। মনে রাখবেন সর্বোচ্চ 6টি পণ্য নির্বাচন করতে পারবেন টপ সেলিংয়ের জন্য। সবশেষ নিচে থাকা পরিবর্তনগুলি সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে সব সেভ হয়ে যাবে। এরপর প্রমোশনাল ব্যানার্স সেকশন। আপনার ওয়েবসাইটে ভিজুয়াল আকর্ষণ বাড়ানোর জন্য এই সেকশনটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনি দুটি ব্যানার আপলোড করতে পারবেন। প্রতি ব্যানারের জন্য ব্যানার অন রিডিরেক্ট লিঙ্ক এবং banner to redirect link set করতে পারবেন। তাহলে ওই ব্যানারে ক্লিক করলেই গ্রাহক ওই লিঙ্কে চলে যাবে। সবশেষ নিচে থাকা পরিবর্তনগুলি সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে সব সেভ হয়ে যাবে।
এরপর নতুন আগত পণ্য। এই অংশে আপনি নতুন যুক্ত হওয়া পণ্যগুলো হাইলাইট করতে পারবেন। এর জন্য পণ্য নির্বাচন করুন অপশন থেকে সার্চ করে পণ্য নির্বাচন করবেন। মনে রাখবেন, সর্বোচ্চ 4টি পণ্য নির্বাচন করতে পারবেন টপ সেলিংয়ের জন্য। সবশেষ নিচে থাকা পরিবর্তনগুলি সংরক্ষণ করুন বাটনে ক্লিক করে সেভ করতে পারবেন। এরপর ফিচার পণ্য সেকশন। এই সেকশনটি ব্যবহার করে আপনি বিশেষভাবে নির্বাচিত বা গুরুত্বপূর্ণ পণ্যগুলো প্রদর্শন করতে পারবেন। এর জন্য পণ্য নির্বাচন করুন অপশন থেকে সার্চ করে পণ্য নির্বাচন করবেন। মনে রাখবেন, সর্বোচ্চ 4টি পণ্য নির্বাচন করতে পারবেন টপ সেলিংয়ের জন্য। সবশেষ নিচে থাকা পরিবর্তনগুলি সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে সব সেভ হয়ে যাবে। এরপর আমাদের সম্পর্ক বা অ্যাবাউট আস সেকশন। এই অংশে আপনার ব্র্যান্ডের গল্প এবং ব্যবসার লক্ষ্য তুলে ধরতে পারবেন। ইংরেজি বা বাংলা উভয় ভাষাতেই লিখতে পারবেন। এখানে আপনাকে পূরণ করতে হবে টাইটেল বা শিরোনাম এবং বিবরণ। সবশেষ নিচে থাকা পরিবর্তনগুলি সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে সব সেভ হয়ে যাবে। এরপর গোপনীয়তা নীতি। এই সেকশনে আপনার ওয়েবসাইটের নীতিমালা লিখবেন। গ্রাহকের আস্থা তৈরি করতে এই অংশটি অপরিহার্য। এখানে ইংরেজি বা বাংলায় নীতিমালার শিরোনাম এবং বিবরণ লিখে নিচে থাকা পরিবর্তনগুলি সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে নীতিমালা সেভ হয়ে যাবে। এরপর শর্তাবলী। এই সেকশনে আপনি আপনার ওয়েবসাইটে শর্তাবলী বা ব্যবহারের নিয়মাবলী লিখবেন। গ্রাহকের স্বচ্ছতা বজায় রাখতে এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে ইংরেজি বা বাংলায় শর্তাবলী শিরোনাম ও বিবরণ লিখে পরিবর্তনগুলি সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে তথ্য সেভ হয়ে যাবে। এরপর সর্বশেষ রিটার্ন ও রিফান্ড নীতি। এই সেকশনে আপনি আপনার স্টোরের পণ্য ফেরত এবং রিফান্ড সম্পর্কিত নীতিমালা লিখবেন। গ্রাহকদের পরিষ্কার নির্দেশনা দিতে এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে রিটার্ন ও রিফান্ডের শিরোনাম এবং বিবরণ লিখে পরিবর্তনগুলি সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে তথ্য সেভ হয়ে যাবে। এবং এভাবেই আপনি Shopstick-এ আপনার স্টোরের থিম কাস্টমাইজেশন সম্পন্ন করতে পারবেন। হিরো থেকে ফুটার পর্যন্ত সব কিছু আপনার ব্র্যান্ডের স্টাইল অনুযায়ী সাজানো যাবে। আরও সহায়তার দরকার হলে যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সবসময় আপনার সাথেই আছি। ধন্যবাদ।